নমস্কার, আমি গার্গী। আজ অনেক দিন পর বেশ একটু বড় লং video শেয়ার করবো বলে চলে এসেছি। অ্যাকচুয়ালি এই বড় video তেই আমি শেয়ার করতে পারবো প্রত্যেকটা পার্ট, নাহলে শর্ট video তে সম্ভব হয় না। তো যাই হোক, অনেকগুলো চ্যালেঞ্জ নিয়ে করছি এই video টা, তার মধ্যে একটা আমি শেয়ার করছি আপাতত। তো এই ডিআইওয়াইটা আমি কি করব ভেবে উঠতে পারছিলাম না, বসে গিয়েছিলাম যে যা মনে আসবে মোটামুটি করে করার চেষ্টা করব। তো এরপর আমি এটাকে কি বলে জানি না, তবে এক ধরনের পিচবোর্ডের একটা রোল, তো এটার কি নাম বলা হয় সেটা যদি জানা থাকে প্লিজ কমেন্ট করে জানাতে পারো তোমরা। এরপর আমি চকলেট সেলিব্রেশনটাকেও আমি কাট করে নিয়েছিলাম মাথার টুপির অংশটা করার জন্য। তো বুঝে উঠতে পারছিলাম না যে কি করব, মাথায় ছিল যে আমি একটা পয়সা জমানোর ভাঁড় জাতীয় এরকম কিছু একটা ঘর বানাবো। তো ঘরে শেপ দেওয়ার জন্য আমি তার আগে বেসটা করে নিয়েছিলাম অবশ্যই, সেটা সিডি ক্যাসেট ছিল বলে সেই যা কিছু হাতের কাছে ছিল সেগুলোই প্ল্যান করে করে করেছি সাথে সাথেই। তো টিস্যু পেপার দিয়ে সবগুলোকে আঠা দিয়ে লাগিয়ে নিয়েছিলাম। এরপর সিডি ক্যাসেটটাকেও বসানোর জন্য এই চকলেট সেলিব্রেশনের প্যাকেটটাকেই আমি সার্কেল বেসে কেটে নিয়েছি মাপ করে, তার ওপরে আমি এটাকে বসিয়ে নেব। তো এরপরে আরও বেশ কিছু আমি video সবার সাথে শেয়ার করব, প্লিজ সবাই পাশে থাকবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে আর সাবস্ক্রাইব করে দেবে, তাহলে নোটিফিকেশানটা চলে যাবে। তো এরপর আমার কাছে বেশ কিছু স্টোন ছিল, কালারিং স্টোন। তো ভাবছিলাম যে কি করব এই জায়গাটা কাভার করার জন্য, তো কালারিং স্টোনগুলো বসিয়ে দিয়েছিলাম এবং মাঝে মধ্যে ঝিনুকও বসেছি। এইবার যে মেন কাণ্ডটা ঘটেছে, মাথায় প্রথমে আসে নিজে কালারটা আগে করে নিই, ওই যে প্ল্যান ছাড়া বসে গিয়েছিলাম। যাই হোক, যা হোক করে তো কমপ্লিট করতে হবে। তো আমি ওপর দিকের video টাই করতে পেরেছি, নিচের দিকটা খুব সাবধানে নিজের কাছে ধরে সেটা কমপ্লিট করেছি, কারণ স্টোনের ওপরে কালার না হলে লেগে যেত। তো যাই হোক, এরপরে আবার কিসের জন্য যে আমি অরেঞ্জ কোট দিয়েছিলাম তা জানি না, মাথায় যা আসছিলো হাবিজাবি করতেই থাকছিলাম। তারপর মাথায় আসলো যে আমি তো কোনো একটি diy আমি jagannath কে আঁকবো ভেবেছিলাম, তো এটাতেই করে নেওয়া যাক। তো সেটাও প্ল্যানের বাইরেই ছিল, যেই জিনিসটাতে করতে চেয়েছিলাম সেটাতে না করে এই ঘরের বেসটাতেই আমি করতে চাইলাম। তো যাই হোক, এরপরে আমি jagannathটা আঁকার জন্য এইভাবে বেসটা সার্কেল হিসাবে করেছি jagannath এর ফেসটা করার জন্য। আর তারপরে বাকি অংশ যেটুকু সাদা অংশটা ছিল সেটাকে আমি গ্রিন ঘাস জাতীয় করার কথা মাথায় প্ল্যান করে জাস্ট ওইভাবেই করে দিয়েছি। আর মাথার টুপিটা ঘরের শেপ দেওয়ার জন্য, মানে ছাদের শেপটা দেওয়ার জন্য আমি এইভাবে ছোটো ছোটো করে বেশ কিছু কাগজ কেটে নিয়েছি। ওই চকলেট সেলিব্রেশনেরই কাগজগুলো একটু মোটা ছিল। আর ওইদিকে দেখো উনিবাবু এসে গিয়েছেন, এসে বলছেন আমাকে দাও একটু, আমিও কাঁচি দিয়ে কাটবো। যাই হোক, ওকেও দিলাম, ও একটু কাঁচি দিয়ে কাটাকাটি করছিলো, ও ওর মতন কাজ করছিল।
তো তারপরে আমি আবার একটা ভুল করে ফেলেছি কি না, অরেঞ্জ কালার দিয়ে ফেলেছি। তারপর মনে হলো যে না, ভেতরের বেস কালারটা তো করতে হবে। তো তারপর আমি আবার ব্ল্যাক করে ফেললাম। সব ব্ল্যাক করার পর অরেঞ্জ কালারটা মাথা থেকে বেরিয়ে গেল। তারপরে করলাম কি গোল্ডেন কালার। তো আঙুলের সাহায্যে সেটা করে নিয়েছি, তোমরা দেখতেই পেলে কিভাবে করলাম। তো এরপর জগন্নাথটা আমি এঁকে নিচ্ছি এখানে।
তবে জানি না jagannath।
জগন্নাথের এটাই আশীর্বাদ ছিল কি না, তো বসেছিলাম একটা চিন্তা ভাবনা করে, তো শেষমেশ হয়ে গেল jagannath। যাই হোক, ভগবানের হয়তো এটাই আশীর্বাদ। কিন্তু আমি চোখটা আঁকতে গিয়ে যে গণ্ডগোলটা পাকিয়েছিলাম, হায় রে হায়, সেটা তো পুরো শেয়ার করার মতন নয়, পুরো ঘেঁটে ঘ করে ফেলেছিলাম। তো কিছুটা শেয়ার করলাম, আশা করছি দেখে বুঝতে পেরেছো। চোখটা ধীরে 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 বড় হয়ে গিয়েছে। যাই হোক, মোটামুটি ম্যানেজ হয়ে যাওয়ার মতন করেছি। তারপর আমি আবার video শ্যুট করতে গিয়ে গণ্ডগোল পাকিয়ে ফেলে সে আমি ব্ল্যাক কালারের মধ্যেই হাত দিয়ে চোখটা পুরো আরও বেশি একদম ঘেঁটে ঘ করেছিলাম। যাই হোক, এটা আবার শেষে কমপ্লিট করেছি, ফাইনাল লুক। তোমরা দেখে জানিও কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট কোনো একটি video, চ্যালেঞ্জিং video. বা।